নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তোমাদেরকে আজকে যেটা আমি দেখাবো বা দেখাতে চলেছি, তোমরা বুঝতে পারবে আমি কি দেখাতে চলেছি। যাই হোক, আমি একটু মর্নিং আপ করতে এসেছিলাম। মর্নিং আপ করতে করতে কিন্তু একটা ভাইয়ের সাথে দেখা হয়, ঠিক আছে। ভাইটার জীবন সম্পর্কে আমি একটু জানবো, ঠিক আছে। আমার দেখে খুব মায়া লাগলো, এই জন্য জানবো। চলো যাওয়া যাক। এই হচ্ছে ভাই, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আমার ভাইয়ের কাছে জিজ্ঞেস করব, ভাই তোমার জীবন সম্পর্কে কিছু বলো, ঠিক আছে, আমার ফেসবুক বন্ধুরা জানবে, বলো।
এখন বিক্রি নেই দাদা, লোকের কাছে গেলি গাল পারে, বকে।
কেন বকে গো তোমাদেরকে?
এই যে লোকের সাথে খারাপ, লোকের কোনো খারাপ হলি, বাচ্চাদের সামনে খারাপ হলি গাল দেয়।
হ্যাঁ, ও কেন, কিসের জন্য বলো? তুমি তো বিক্রি করছো, এই না যে মানে কিছু করছো। তুমি দেখো বিক্রি করছো, এগুলো বিক্রি করেই তোমার একটা সংসার চলে। বাড়িতে কে কে আছে?
সবাই এসে, ভাই আছে, বোন আছে, ছেলে আছে, বউ আছে।
ও সবাই আছে।
হ্যাঁ।
আর ওই বলছি, তাহলে এটা বেচে তোমার কিছু হয়, মানে সেরকম মানে পোষায়, মানে সংসার চলে?
হ্যাঁ চলে।
কিন্তু তুমি এখন কি বলতে চাচ্ছ তুমি, যে তোমরা এগুলো বিক্রি করছো হয়তো মানে কীরকম কি, যখন বিক্রি করতে যাচ্ছ কে কি বলে?
পাবলিকরা বলে।
ও কিছু কিছু মানুষ বলে, সবাই বলে না, যাই হোক, মানে যখন যাও তখন বলে এগুলো লাগবে না বা কিছু। মানে এটা দেখো একটা কথা কি বন্ধুরা, মানুষ মানুষ হয়ে মানুষকে সম্মান করা উচিত আমি মনে করি। কিসের জন্য সে হোক না কেন, ঠিক আছে, মানুষ হয়ে মানুষকে সম্মান করা একেবারে উচিত। এটা হচ্ছে আমার একটা ভাইয়ের মতনই আমি দেখলাম, ঠিক আছে। আমিও ছোটোবেলা থেকে, তোমরা তো জানো, ছোটোবেলা থেকে অভাগা, মানে আমার কেউ নেই, আপনজন বলতে কেউ নেই। তো আমার এই ভাইয়ের সাথে দেখা হয়ে না প্রচণ্ড ভালো লাগলো। আর কথা হচ্ছে কি, ভাইয়ের স্টোরিটা আমি শুনলাম। তো পড়াশোনা কতদূর করেছো ভাই?
পড়াশোনা করিনি।
ও পড়াশোনা করোনি?
না।
আচ্ছা, পড়াশোনা করোনি, তাই তো। আর তাহলে এটা কতদিন থেকে করছো?
10 বছর ধরে।
ও ভাই এটা 10 বছর থেকে করছে, ঠিক আছে। তো যাই হোক, ভাইয়ের কাছে গিয়ে না মানে এতটাই ভালো লাগলো কি বলবো, মানে প্রচণ্ড ভালো লাগলো। আমারও তো কেউ নেই, তোমরা তো জানো, বাবা মা ভাই বোন কেউ নেই। তো আমি এটা আজকে থেকে আমার ভাই ভাবলাম, ঠিক আছে। তো যাই হোক, আমি ভাইয়ের কাছ থেকে কিছু নিব, আর কিছু নেওয়ার পর আমি ওকে কিছু একটা মানে দিতে চাই, ঠিক আছে। তো কথা হচ্ছে কি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আসো ভাই, এদিকে আসো, একটু এদিকে আসো ভাই, আসো এদিকে। তো বন্ধুরা ভাই চলে এসছে, ঠিক আছে, এখানে রাখো।
এখানে নোংরা জায়গা।
ভালো।
তো বন্ধুরা এটা রাখলো ভাই, ঠিক আছে? তো ভাইয়ের কাছ থেকে আমি আমারই একটা দাও, আরেকটা দাও। আমি একটা তোমার কাছ থেকে নিয়েছিলাম না এর আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আরেকটা দাও আমাকে, তুমি যেটা দিবা তোমার ভালো লাগে।
আর কি দেবো বলো?
এগুলো কীরকম লাগবে খেতে?
এগুলো ভালো না, এটা নাও, ঝালটা নাও।
আচ্ছা, ঝালটা দাও একটা। তো বন্ধুরা ঠিক আছে, আমাকে ভালো লাগলো প্রচুর, ঠিক আছে? আমারও তো কেউ নেই, তো যাই হোক ভাইয়ের স্টোরিটা শুনলাম। আর আপন বলতে আমারও কেউ নেই, ঠিক আছে? তো আমি যদি যখনই আসবো মর্নিং আপ করতে কি না, তোমার সাথে দেখা করবো, তোমার সাথে গল্প করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর কথা হচ্ছে কি, এটার দাম কত ভাই?
10 টাকা।
10 টাকা, ঠিক আছে? আমি দিচ্ছি টাকাটা। তো বন্ধুরা আমি টাকাটা দিচ্ছি, ঠিক আছে? আর ভাইকে না প্রচণ্ড আমাকে ভালো লেগেছে, তোমরাও একটু আশীর্বাদ করো ভাই যেন ভালো একটা জায়গা স্থান পায়। আর তোমার 10 টাকা দাম হয়েছে, তো তোমাকে আমি দেখো 200 টাকা দিলাম, তুমি তোমার বউ বাচ্চা বা তোমাদের পরিবারে লাগিয়ে দিবা টাকাটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা।
আর আমাকেও আশীর্বাদ করবে যেন আমি আমার মেয়েদেরকে তাড়াতাড়ি মানে ফিরে পাই। কিসের জন্য আমার যমজ মেয়ে, তারা তো আমার কাছে থাকে না, আমার শ্বশুর প্রচণ্ড দুঃখ কষ্ট আমাকে দিচ্ছে, ঠিক আছে? তুমি একটু আশীর্বাদ করবে, তোমার মতন ভাই পেয়ে আমি আমার জীবনটা ধন্য। তো বন্ধুরা আমাকে তোমরাও আশীর্বাদ করবে, ঠিক আছে? ভাইয়ের হাতে তুলে দিলাম টাকাটা, তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর তো বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে। কিসের জন্য ভাইকে আমার প্রচণ্ড ভালো লেগেছে, আমারও আপনজন বলতে কেউ নেই, ভাইয়ের আজকে থেকে আমি ভাইকে ভাই বলেই ডাকবো, ঠিক আছে? তো ভাইকে একটু প্লিজ তোমরা দোয়া করেও ভাই যেন সুস্থ সাবলীনভাবে ব্যবসা করতে পারে। তো যাই হোক, বাই বাই।